রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এটা গতকাল পর্যন্ত ছিল একটা বাগান, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই জায়গাটা হলো দুনিয়ার জমিনে বেহেশতের বাগান। তাহলে এই বেহেশতের বাগানে বসতে গেলেও কপাল দরকার, ভাগ্য দরকার হয়। সবার ভাগ্যে কিন্তু জোটে না। অনেকে বাড়িতে বসে চিন্তা করছে ওখানে যেয়ে কি করব, ওখানে যেয়ে কি করব, বড় ধরনের হাইব্রিড ধরনের বক্তা আসবে, বড় নামি দামি অনেক টাকা বাজেট থাকবে, সেই বক্তা আসবে, তখন গিয়ে চটে গিয়ে বসবো। কি এরকম মানুষের ধারণা আছে তো না নেই? অনেক মানুষ চিন্তা করছে দেখি একটু কিরকম জলসা করে, যদি ভালো লাগে তো একটু যাব, যে একটু ঘুরে টুরে আসবো। মানে এক একটা চিন্তা ভাবনায় এক একজন মানুষ তারা সেই রকম ঘুরে বেড়াচ্ছে। তবে এটা ভাববেন যে জান্নাতের বাগানে সবার বসার মতো সৌভাগ্য হয় না। আল্লাহ যাদেরকে আনিয়েছেন, আমরা দরবারে এলাহিতে একটাবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই বিশ্ব নেতা বিশ্বনবী সৈয়দুল মুরসালিন শাফি আল মুজনাবিন উম্মতের কান্ডারি নবী দিগের নবী বাদশাহ দিগের বাদশাহ তানার দরবারে অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আজকে আমরা এখানে বসেছি সেই শুরু থেকেই বাচ্চাদের কাছ থেকে অনেক কিরাত, গজল, কুইজ আপনারা শুনেছেন। তারপরে আমার আগেই আপনাদের গ্রামেরই কৃতি সন্তানের মুখ থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনছিলেন। আমি অধম গুনাহগার আপনাদের সামনে এসেছি অল্প সময়ের জন্য, যদি আল্লাহ রহম করেন কিছু আলোচনা করার। আজকে আমরা যারা এসেছি বসেছি, আমাদেরকে ভাবতে হবে আমরা আজকে এই মজলিসে যখন বসেছি, যারাই বসেছি, আমাদের কোনো এখানে বসলে যে আমরা টাকা পাবো বা আমাদের কোনো লাভ আছে এরকম কোনো ব্যাপার আছে? তারপরেও এসেছি কিসের জন্য? আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা এসেছি। পাওনা আমাদের একটাই, যে আমার আপনার উপরে যদি আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ রসুল খুশি হয়ে যান, তাহলে আমার আপনার নসিবটা বড় খুলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যদি কেউ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সম্পর্কে বলছেন, যদি কেউ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে মোহাব্বত করতে পারে, ফাকাদ আহাব্বাল্লাহ, আল্লাহর সঙ্গে তার ভালোবাসা হয়ে যাবে, আল্লাহর সঙ্গে মোহাব্বত হয়ে যাবে। আজকে সেই নবীর জন্ম দিবস উপলক্ষে আমরা আজকে মিলাদুন নবীর জলসায় আমরা সকলে এসে বসেছি।
আজকে নবীকে আমার আপনার খুশি করতে হবে, নবীকে রাজি খুশি করতে হবে। আজকে ইসলাম প্রচার, আজকে বিশ্ব নবী জানার আদর্শে আদর্শিত হয়ে আমরা এখানে বসেছি। আমাদের একটাবার ভাবতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সৃষ্টি করলেন, পৃথিবীর জমিনে পাঠালেন, তাকে শ্রেষ্ঠত্ব দিলেন। আঠারো হাজার মখলুকাতের ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব হিসাবে দিয়েছিলেন তিনি হলেন আমার আপনার নবী, আখির জামানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তানাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান তৈরি করতেন না, তানাকে সৃষ্টি না করলে আল্লাহ জমিন তৈরি করতেন না। আসমান, জমিন, পাহাড়, পর্বত যা কিছু আমরা দেখছি সব কিছু যার জন্য তৈরি, তিনি হলেন আমার আপনার নবী। তার উম্মত আমি আপনি হতে পেরেছি, এর জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। কত নবী আল্লাহর কাছে কেঁদেছিলেন, কত নবী আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আল্লাহ আপনি যদি আমাদেরকে নবী না বানাতেন, আল্লাহ আপনি যদি আমাকে রসুল না বানাতেন, তাহলে আপনি আমাকে যদি শেষ জামানার আখির জামানার নবীর উম্মত তৈরি করতেন, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আমাকে নবী বানিয়েছেন। নবী মানে কম মর্যাদার মানুষ, একটা রসুল কম মর্যাদার নয়, আল্লাহর প্রেরিত প্রতিনিধি। যুগে যুগে মানুষ অন্যায় পথে চলবে, সোজা পথ থেকে দূরে সরে দিয়ে ভালো পথ থেকে খারাপের পথে মানুষ যাবে, তাদেরকে ভালো পথের দিকে আনার জন্য আল্লাহ যুগে যুগে যাদেরকে পাঠিয়েছিলেন তাদেরকে বলা হয় নবী এবং রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ যাদেরকে যুগে যুগে পাঠিয়েছিলেন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছেন যে আল্লাহ আপনি যদি আমাদেরকে নবী না বানাতেন, আপনি যদি আমাদেরকে রসুল না বানাতেন, যদি আখির জামানার শেষ জামানার নবীর উম্মত বানাতে, তার চাইতে আমরা বড় খুশি হয়ে যেতাম। তাহলে নবী হয়ে যতটা খুশি, নবী হয়ে যতটা রাজি, নবী হয়ে যতটা আনন্দিত, তার চাইতে বেশি আনন্দিত হতেন যদি আখির জামানার নবীর উম্মত হতেন। আমরা কোনোদিন চেয়েছিলাম যে আল্লাহ আপনি আমাদেরকে আখির জামানার নবীর উম্মত বানান? কোনোদিন চেয়েছি? কিন্তু না চাইতে আল্লাহ যদি আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, এর জন্য আল্লাহর দরবারে আমরা কতটা কেঁদেছি। হাদিসে দেখছিলাম যে কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে প্রত্যেকটা নবীর জন্য আলাদা আলাদা হাউজে কাউসার দেবেন। হাউজে কাউসার পানির, সেই পানির হাউজে কাউসার প্রত্যেকটা নবীর জন্য আলাদা আলাদা থাকবে। কিন্তু দেখতে পাওয়া যাবে প্রত্যেকটা নবীর আলাদা আলাদা কাউসার থাকার পরেও সবচেয়ে ভিড় কোন জায়গায় হবে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও বাবা সাহাবীরা শুনে নাও বাবা, জেনে নাও, কাল হাসরের মাঠে ময়দানে বা হাসরে গে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী এবং রসুলদের জন্য আল্লাহ একটা একটা করে হাউজে কাউসার দান করবেন। প্রত্যেকটা নবী এবং রসুলরা তাদের উম্মাদদেরকে পানি পান করানোর জন্য দাঁড়িয়ে যাবে, তাদের উম্মাদদেরকে পানি পান করাবে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করাবেন। ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই হাউজে কাউসারের পাশে যেমন প্রত্যেকটা নবী এবং রসুল দাঁড়িয়ে যাবে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমিও আমার হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে যাব। কিন্তু দেখতে পাওয়া যাবে প্রত্যেকটা হাউজে কাউসারের পাশে যতগুলি মানুষ থাকবে তার চেয়ে বেশি তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাউজের কাউসারের পাশে থাকবে। তার চেয়ে বেশি, সবচেয়ে বেশি উম্মত থাকবে তোমাদের নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এমন নবীর জন্য বসেছি বাবু, এর জন্য আমাদের শুকরিয়া আদায় করার দরকার। কিন্তু নবীর ভালোবাসাটা না আমাদের কাছে সে যে হয়েছে সেটা ভাষায় বলার মতো না। নবীকে আমরা ভালোবাসি, নবীকে আমরা মহাব্বত করি। ভাই, নবীকে ভালোবাসলে লস হবে না বাবু। আপনি নবীর ভালোবাসায় বসবেন, আমার ভালোবাসায় নয়, আমাকে ভালোবাসায় নয়, নবীর ভালোবাসায় যদি আপনি বসতে পারেন, নবীকে যদি মনে প্রাণে ভালোবেসে আপনি মজলিসে যদি বসতে পারেন, কপালটা আপনার খুলতে পারে। এখানে আপনি যত সময় বসবেন আপনার লস নেই, আপনি বসে থাকবেন। যদি কোনো আলেমের দিকে যদি আপনি নেক নজরে তাকাতে থাকেন, আপনি যত সময় তাকিয়ে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে সগীরা গোনা, ছোট ছোট গোনাগুলোকে আল্লাহ ঝরিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি একটা বার সুবহানাল্লাহ বললেন, এই একটা বার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ আপনার আমলনামায় কতটা নেকি দেবে জানেন? জানা আছে? জানা নেই? আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, কোন বান্দা বান্দি যদি একটাবার সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহটা পড়লো, আসমান এবং জমিনে যতটা খালি জায়গা আছে এতটা পরিমাণ নেকি বা সওয়াব আল্লাহ ওই বান্দা বান্দির আমলনামায় লিখে দেবে।
তাহলে এখানে যত সময় আপনি বসবেন লাভ আছে না লস আছে? তাহলে সেই জায়গায় যেখানে আমরা বলো বাঙালি ঘরের সন্তান, বাঙালি কিন্তু যেখানে লাভ আছে সেখানে লব হয়, বিনা লাভে তুলো হয় না। কিন্তু আমাদেরকে আমাদের সন্তানদেরকে আমরা তৈরি করতে পারিনি, আমরা তৈরি করতে পারিনি যে আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে মা বলবে বাবা যাও আজকে জলসা হচ্ছে, আজকে যেন কোনো জায়গায় যাবে না, ওই মজলিসে গিয়ে সুন্দরভাবে বসবে। উচিত ছিল মায়ের তার বাচ্চাটাকে সুন্দরভাবে পোশাকটা পরিয়ে পায়জামা পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে বাচ্চাটাকে পাঠিয়ে দেওয়া উচিত ছিল যে ওই বাচ্চাটাকে পাঠিয়ে দেবে, যাও বাচ্চা, যাও বাবা, আজকে মজলিস হচ্ছে, জলসা হচ্ছে, এই জলসা গিয়ে বসবে। কোনো মা তৈরি করেছে? কোনো মা এইরকম সন্তানকে কোনো মজলিসে পাঠিয়েছে? আল্লাহ তো বাংলার বিভিন্ন জায়গায় আল্লাহ নিয়ে যায় এই বয়স, সব জায়গায় একই কেস। কি হবে? আর এরা বড় হলে কি তৈরি হবে? অনেকে ভাবি হয়তো আমরা বছরে একটা করে জলসা দেব, প্রচুর পয়সা খরচ করব, ও পাড়ায় যা করবে তার চাইতে আমরা বেশি খরচ করে নবী দিবস করব, জলসা দেব, ওতে মনে হয় আমরা সব পার পেয়ে যাব। কেতে পার পাবে বলে মনে হচ্ছে? নবী দিবস শুধু দিলে হবে না, জলসা শুধু দিলে হবে না, লোকের শোনার জন্য নয়, নিজেদেরকেও আসতে হবে। যারা অক্লান্ত পরিশ্রম করেছি, যে সমস্ত জওয়ান যুবক ছেলেরা, কমিটির ছেলেরা, তাদেরকে আমি অনুরোধ করব মজলিসে আসার। কারণ এতটা পয়সা খরচ, যা দেখছি স্ট্রাকচার, অনেকটা পয়সা খরচ, এতটা পয়সা খরচ করে এর থেকে যদি আমরা কিছু শিক্ষা না নিতে পারি, এর থেকে যদি আমাদের কিছু লাভ না হয়, তাহলে এতটা পয়সা খরচ করার কোনো দরকার ছিল? আসতে হবে নবীর ভালোবাসায়। আমরা যখন দিয়েছি, আমাদের ভালোবাসাটা হবে নবীর সঙ্গে। নবীর ভালোবাসলে লাভ আমাদের জীবনে কতটা হবে? যে নবী আমার আপনার জন্য তিনি সারাটা জীবন চিন্তা করেছেন, যে নবী আমার আপনার জন্য সারাটা জীবন তিনি কেঁদেছেন, দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছেন তখনও কেঁদেছেন। রসুলকে যখন কবরে শায়িত করা হয়েছিল, কবরে শোয়াচ্ছিলেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওগো ভাই আলী, তুমি শেষবারের মতো বিদায়, চিরবিদায়, নবীকে আর দেখতে পাবো না, নবীর মুখটা একটাবার একটু আমাকে দেখাও, মুখের থেকে কাপড়টা একটু সরিয়ে দাও। রসুলকে দেখার জন্য যারা নিজেরা সব সময় লাইলাতে ছিলেন, তাদের সমস্ত দুঃখ কষ্ট সব নিবারণ হতো আমার রসুলুল্লাহ চাঁদ মুখটা দেখলে। তারা শেষ বিদায় দিচ্ছেন, তাদের অবস্থাটা কি মনে হচ্ছে?
আল্লাহ নবী সাহাবী এমন করে আব্বাস বলেছিলেন, বাবা আলী, ওগো বাবা আলী, বিদায় বিদায় চির বিদায়, নবীর সঙ্গে আর দেখা হবে না। ও বাবা আলী, তুমি এমন করে মুখে থেকে কাপড়টা একটু সরিয়ে দাও, কাফনের কাপড়টা একটু সরিয়ে দাও, একটু শেষবারের মতো আমার নবীর চাঁদ মুখটা দেখে নি। আল্লাহর নবীর সাহাবী এমন করে মুখের কাছ থেকে যখন মুখের থেকে কাপড়টা সরিয়ে দিলেন, কাফনের কাপড়টা যেই সরিয়ে দিলেন, দেখতে পাওয়া যায় আল্লাহ নবী বিশ্ব নবী আমার এমন করে নুরানির চেহারায় তিনি ঘুমাচ্ছেন, আরাম করছেন, কিন্তু বিশ্ব নবীর ঠোঁট দুটো যেন বিড় বিড় করে নড়ে। আল্লাহর নবী সাহাবী আব্বাস বললেন, ভাই আলী দেখো না, আমার রাসূলুল্লাহর ঠোঁট দুটো কেন বিড় বিড় করে নড়ে? আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁটের কাছে যখন মুখটা লাগালেন, ঠোঁটের কাছে যখন মুখটা লাগালেন, দেখতে পেলেন না আল্লাহর নবীর ঠোঁট থেকে একটা বিড় বিড় করে আওয়াজ আসে, রব্বি উম্মতি রব্বি খাবলি উম্মতি রব্বি খাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? তিনি মৃত্যু থেকে মৃত্যু শয্যায় আমাদেরকে ভুলে যাননি। নবী যখন নবীকে কবরে রাখা হলো, কবরে রাখা অবস্থায় রসুলের সাহাবারা শুনতে পেলেন আমার আপনার জন্য রসুল চিন্তা করেছেন। ও মুসলমান ঘরের সন্তান, ও ভাই আমার, বাবা যেরা আমার, সেই নবী দিবস আমি আপনি আজকে দিয়েছি, এতটা পয়সা খরচ করেছি, নবীর ভালোবাসাটা আমার আপনার ভিতরে কতটা একটা বার দেখতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে যদি আমরা দেখি, আল্লাহর নবী যখন যে কথাটা বলতেন, সাহাবায়ে কেরামগণেরা তাদের জীবন দিয়েও সেই কথাগুলোকে তারা মেনে নিয়েছিলেন। যে কথাই বলেছেন রসুলের সাহাবারা সেই কথাগুলোকে মেনে নিয়েছেন, তার জন্য যত কষ্ট হোক। রসুলকে এতটা ভালোবাসতেন, রসুলকে এতটা মহাব্বত করতেন, রসুলের ভালোবাসা মহাব্বত তারা এতটা অন্তরে রেখেছিলেন, যে ভালোবাসা যে মহাব্বত রেখে তারা তাদের জীবনটাকে পরিচালনা করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের উপরে খুশি হয়ে তাদের দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। এটা বা দরুদ শরীফ, আল্লাহুম্মা আমার নবী বিশ্ব নবী জগত জোড়া নাম, আর সেই নামেতে দরদ পড়ে জোড়াই সবার জান। পাখির মতো থাকতো যদি আমায় দুটি ডানা, আর পেরিয়ে সাগর উড়ে যেতাম ওই সোনার মদিনায়। আল্লাহুম্মা। ভাইরা আমার, যে কথাটা আমি বলছিলাম যে আজকে নবী দিবসের জলসা নবীকে নিয়েই আলোচনা হবে, কি তাই তো নাকি? কি আলোচনা অসুবিধা হচ্ছে না তো? তো নবীকে নিয়েই আলোচনা হবে। নবী আমার আপনার প্রতি কতটা খুশি ছিলেন, কতটা রাজি ছিলেন, নবী আমার প্রতি কতটা তিনি চিন্তাশীল ছিলেন, আর সেই নবীর জন্য আমরা কতটা ভেবেছি। রসুলের সাহাবারা রসুলের কথাগুলো তারা অক্ষণে অক্ষণে পালন করতেন, সর্বসময় রসুলের নির্দেশনাগুলো তারা মানতেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যাদের প্রতি আল্লাহ রাজি হয়েছেন তাদেরকে আমাদের অনুসরণ করতে হবে, যাদের প্রতি আল্লাহ খুশি হয়েছিলেন তাদেরকে আমাদের অনুসরণ করতে হবে। তাহলে তো আমাদের জীবনটা পরিবর্তন হবে নাকি? আজকে পৃথিবীর জমিনে দেখি কত মানুষ, আমরা কোনো অসুস্থ হলে, কোনো বিপদে পড়লে আমরা আল্লাহকে ভুলে যাই। কি ভুলে যাই না? যদি আমরা একটু অসুস্থ হই তখন আমরা চিন্তা করি যে আল্লাহর স্মরণ করব, নামাজ পড়ব। আমরা সুস্থ শরীরে তাই নামাজ পড়িনি। আর যদি একটু জ্বর হয় কিংবা কোনো একটু শরীর খারাপ হয়, অসুস্থ হলে সঙ্গে সঙ্গে আমরা সেই সুতনায় আর কিন্তু মসজিদের দিকে যাই না, নামাজ পড়তে পারি না। উফ কি কষ্ট! কত মানুষ দেখেন যে নামাজ পড়ছে, বাড়ি থেকে হেঁটে মসজিদ পর্যন্ত যাচ্ছে কিংবা সাইকেল চালিয়ে মসজিদে যাচ্ছে।